বেশ ভালোই তো ছিল কিছুক্ষণ, হঠাৎ করে কারেন্ট অফ হয়ে গেল। কারেন্ট অফ হয়ে যাওয়াতে সেই ছোট্টবেলায় যে আমরা কেরোসিনের আলোতে পড়তাম বা মোমবাতি জ্বালিয়ে চারিদিকটা আলোকিত করতাম, হাতের কাছে মোমবাতি ছিল। মোমবাতি জ্বালাতেই হঠাৎ করে ছোটোবেলায় সেই গ্রাম বাংলার পরিবেশে ফিরে যেতে মন চাইল। অনেক স্মৃতি জড়ানো। ছোট্টবেলায় আমরা গ্রামের বাড়িতে যখন আমাদের চারিদিকে তখন কারেন্ট ছিল না, আমরা সবাই তখন গ্রাম বাংলার খোদা বাংলাতে কেরোসিনের বাতিটাকে আমরা বলতাম টেমি বা হেরিকেন। সেই হেরিকেনের আলোতে পড়াশুনো করতাম, পড়তাম, কখনো ভাই বোনদের মধ্যে খুনসুটি করতাম। ওকে, তো হঠাৎ করে মনে হলো যে একটা ছোট্ট ভিডিও করে নিই, তোমাদের সঙ্গে বেশ কিছুটা পুরনো অভিজ্ঞতা শেয়ার করি। আর তখন বেশ খুব ভালো লাগতো ওইগুলো, কোনগুলো জানো, যেগুলো হচ্ছে কখন হুট করে কেউ হুট করে ফু দিয়ে নিভিয়ে দিল বা একটু বদমাইশি করলো। আমরা অবশ্য নাইনটিস, আমাদের সময় এত অত্যাধুনিক বিদ্যুৎ বা কারেন্ট ছিল না। আমরা এই যে এই মোমবাতির আলোয় এইভাবে ঘুরে বেড়াতাম, চলতাম, বা মোমবাতির আলো বলবো না, কেরোসিনের আলোতে বেশি করে আমরা গ্রাম বাংলায় তখন কেরোসিনের আলো ব্যবহার করতাম। তোমরা ছোটোবেলায় কারা এরকম ব্যবহার করেছো, কারা কারা নাইনটিজের, কমেন্ট করে জানাতে পারো। আজকে অনেক দিন পরে মনে হলো যে একটু সেই পুরোনো দিনে ফিরে যাই। অনুভূতি, ভালোবাসা, সেই ছোট্টবেলা মারামারি করা। এই ভিডিওটাতে যদিও কোনো কিছু নেই, কিন্তু যারা তোমরা আবেগপ্রবণ তারা নিশ্চয় বুঝতে পারবে যে আমি কি বলতে চাইছি। ডেভেলপমেন্ট তো আজকে অনেক, ডেভেলপমেন্ট তো আজ অনেক হয়েছে। ধীরে ধীরে আমরা কেরোসিনের বাতি থেকে মা আস্তে আস্তে এখন বর্তমান সময় আমাদের কাছে ইনভার্টার আছে, চার্জার আছে, হুম কিন্তু সেই যে ছোটোবেলা সেই দিনগুলো সত্যি খুব মনোরম, সত্যি খুব কখনো সখনো খুব মনে পড়ে ছোট্টবেলার সেই দিনগুলো। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। যদিও এটা কোনো প্ল্যানিং ছিল না এইভাবে ভিডিও করার, জাস্ট সিম্পলি একটু ভিডিও করলাম। হঠাৎ করে ভাবলাম যে মোমবাতির আলোতে ভিডিও করে দেখি কেমন লাগে। কিন্তু সেই সঙ্গে নাইনটিজের সেই পুরানো সময়ের স্মৃতিগুলো আবার যেন চোখের সামনে ভেসে উঠল। ভালো থাকবেন সবাই। মোমবাতির আলোয় বসে সবাইকে শুভরাত্রি। Good night.